আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা অনেকে আমাদের কাছ থেকে আসলে বাংলাদেশের যে সব জায়গা থেকে নিতে পারেন। আমাদের কাছে মিশরি ফাওমি, হাইব্রিড গলাছিলা, টাইগার, কাদারনাক, মিশরি ফাওমি, সোনালি সোনালি ক্লাসিক আমাদের কাছ থেকে নিয়ে থাকেন সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে। আর যারা আমাদের খামারে আসতে চান বা আমরা যদি যশোরের ভিতরে কোথাও হয় আমরা যে ক্যাশ অন ডেলিভারি নিয়ে আসতে পারি, কিন্তু যারা আসতে পারবেন না সেক্ষেত্রে তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হয়। আর আমাদের কাছে আপনারা যে জাতি চাবেন আমরা ইনশাল্লাহ সেই জাতেরই মুরগি দেওয়ার চেষ্টা করি, এক পার্সেন্টও এদিক সেদিক করি না। তাই এখানে দেখতে পাচ্ছেন এক আপুর জন্য অর্ডার করছিল এক আপু আপনার দুইশো পিস গলাছিলা। তো এই বাচ্চাটা আসলে আমরা পাঠিয়ে দেবো, বা যদি আমাদের সম্ভব আমরা নিজেরাও যাব। তা এখানে দেখেন আপনারা প্রত্যেকটা বাচ্চার কত সুন্দর, একটা বাচ্চারও কোনো প্রবলেম বা কোনো সমস্যা এরকম কিন্তু নেই। এটা অনেকে কিন্তু দেশি বলে চালায়, কিন্তু আমরা কিন্তু এটা দেশি বলে চালাই না, কারণ এটা হচ্ছে হাইব্রিড গলাছিলা বাচ্চা। আমরা সারা বাংলাদেশে কিন্তু পরিবহনের মাধ্যমে ডেলিভারি থেকে, আমি আবার বলছি আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আর আপনারা অনেকে আমাকে আসলে অনেক দিন যাবৎ আমি এই লাইনে প্রায় মুরগির সাথে জড়িত প্রায় আট বছর, তারপরেও অনেকে আমাদের কাছে আসলে বিশ্বাস মানে করে ওঠে না যে ভাইকে দিয়ে পেমেন্ট করব, দেওয়ার পর যদি মাল না পায়। তা আমরা সবসময় বলি যারা আমাদের কাছে টাকা দিবেন, যারা দূর থেকে নিতে চান, তারা যে মালই চান আপনারা হান্ড্রেড পারসেন্ট মাল পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা কিছু ভিডিও দেখলে আমার চ্যানেলে যে বুঝতে পারবেন। আমরা এখন শুধু মনে করেন যে আপডেটের ভিডিও বেশিরভাগ দিয়ে থাকি, আমাদের ডেলিভারি আপডেটগুলো দিয়ে থাকি। তো এখানে চল্লিশটা করে বাচ্চা আছে, হ্যাঁ পাঁচচল্লিশ, এখানে হচ্ছে হলো দুশো পিস বাচ্চা আছে। তো এটা আজকেই ডেলিভারি হবে ইনশাল্লাহ, রেডিও করছি আমরা। তো যাদের লাগবে গলাছিলা বাচ্চা, এত সুন্দর বাচ্চা, অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা আমি আবার বলছি যশোর বসুন্দিয়া। অনেকে বলেন ভাই গলাছিলা বাচ্চা এর ভিতরে যদি অন্য কোনো বাচ্চা আসে বা সব কি গলাছিলা হবে? তা হান্ড্রেড পার্সেন্ট দেখেন এখানে সব কিন্তু গলাছিলা, এখানে দুইশো পিস বাচ্চা আছে টোটাল পোলট্রিতে, সবই কিন্তু গলাছিলা। তা আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।